সাহাবি গাছ এই গাছটি এখন থেকে প্রায় পনেরোশো বছরেই পুরনো ঐতিহাসিক সাহাবি গাছ পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে মহামানব হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর তখন তিনি তার চাচা আবু তালিবের সাথে বাণিজ্য করতে মক্কা থেকে শাম দেশ বর্ধমান সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন যাত্রাপথে তারা সিরিয়ার অদূরে জর্ডানে এসে উপস্থিত হলেন তখনই এলাকাটি ছিল শত শত মাইল ব্যাপী উত্তপ্ত বালুকণাময় মরুভূমি চাচার সাথে রাসুল মরুভূমি পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন তারা একটু বিশ্রামের সন্ধান করছিলেন কিন্তু আশপাশের কোনো গাছ বা ছায়া পাচ্ছিলেন না তখন তারা কিছু দূরে পাতাবিহীন মৃতপ্রায় একটি গাছ দেখতে পেলেন এই গাছটির নিচে কেউ বসতে পারত না কিন্তু কোনো উপায় না পেয়ে ক্লান্ত নবীজি ও তার চাচা মৃতপ্রায় পাতাহীন গাছটির নিচে বসেন বিশ্রাম নিতে আল্লাতালার রহমতে তখনই সবুজ পাতায় ভরে যায় গাছটি এই ঘটনা দূর থেকে দেখেন জার্জিস ওরফে বুহাইরা নামের একজন খ্রিস্টান পণ্ডিত তিনি নবীজির চাচার কাছে এসে বললেন আমি এতদিন এখানে আছি কেউ এই গাছের নিচে বসতে পারেনি এবং এই গাছের কোনো পাতা ছিল না খ্রিস্টান পণ্ডিত জিজ্ঞেস করলেন এই ছেলেটির নাম কি চাচা বললেন মোহাম্মদ তিনি আবার জিজ্ঞেস করলেন তার বাবার নাম কি নবীজির চাচা উত্তর দিলেন আবদুল্লাহ তিনি আবার জিজ্ঞেস করলেন তার মাতার নাম ক চাচা এইবার জবাব দিলেন আমি না বালক মোহাম্মদ সাল্লাহু আলহিউয়াসলমকে দেখে তার সাথে কথা বলে দূরদৃষ্টি সম্পন্ন পাদ্রির চিন্তে আর বাকি রইল না যে এই সে বহু প্রতীক্ষিত শেষ নবী ইতিহাসের গতি পরিবর্তকারী আরমসহ সমগ্র পৃথিবী থেকে পৌত্তলিকতার বিনাশকারী একত্ববাদকে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠাকারী সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত বললেন আমি পড়েছি ইনি হলেন ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহম্মদ সল্লাহ আলহিউ ওয়াসাল্লাম তালার ইশারায় সাহাবি গাছটি নবীজিকে নিরাপদ আশ্রয় দান করেছিল আজও সেই গাছটি বেঁচে আছে এই গাছটি একমাত্র জীবিত সাহাবি গাছ হিসেবে পরিচিত এই গাছটির নিচে এর আগে কখনও কেউ বসতে পারেনি এই গাছটির অলৌকিকতা মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা বলে একজন আছেন তারই রহমতে বেঁচে আছে গাছটি কালের পর কাল যুগের পর যুগ শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে একটি গাছ যার নাম সাহাবি গাছ পৃথিবী সৃষ্টির পর নানা রকম অলৌকিক ঘটনার পুনরাবৃত্তি করেছেন মহান আল্লা সুবহানাহুতা আলা সেই সৃষ্টির পুনরাবৃত্তির অংশ হচ্ছে ঐতিহাসিক সাহাবি গাছ ইংরেজিতে এই গাছটিকে বলা হয় দ্য ব্লেসেড ট্রি ভাবা যায় চারদিকে ধু ধু মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে একটি গাছ সাহাবী গাছটির আশেপাশে শতবর্গ কিলোমিটার জুড়ে কোনো গাছপালার অস্তিত্ব না থাকলেও এই গাছটি এখনও বেঁচে আছে পৃথিবীতে এত পুরনো কোনো গাছ এখনও বেঁচে আছে তা বিশ্বাসযোগ্য না হলেও এটি একটি সত্য ঘটনা অবিশ্বাস্য এই গাছটি আছে জর্ডানের মরুভূমির প্রত্যন্ত অঞ্চলের সাফাইয়া এলাকায় জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লা এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং স্থানটিকে বিশেষভাবে সংরক্ষণ করেন বিশেষ দিনগুলোতে প্রচুর লোকসমাগম ঘটে গাছটি দেখার জন্য সাহাবি গাছটিকে কেন্দ্র করে এখানে আগতরা গাছের নিচে নামাজ আদায় করে থাকেন প্রচুর লোকসমাগম হলে জামাতের সঙ্গে নামাজ আদায় করে থাকেন তারা এছাড়াও ধু ধু মরুভূমির বুকে সাহাবি গাছের তলাটি সুশীতল বিশ্রামের স্থান যা মানুষের মনে প্রশান্তি এনে দেয়